ছাড়া যে তোমার জীবনটা কিভাবে কেটেছে?
অনেক কষ্টে কাটছে। আজকে বাবাকে পেয়ে অনেক খুশি।
তোমার বয়স কত ছিল তোমার বাবা যখন জেলে যায়?
3 মাস।
এই মেয়েটার 6 মাস রেখে আসছিলাম, কোনোদিন আমি শুয়ে মধ্যে দেখতে পারিনি। আমার ভেতরটা অনেক কষ্ট, আমি জানি না কোনো কিছু, কোনো অপরাধে জেল খাটলাম কিছুই বুঝি না। 16টা বছর আমার ছোট একটা ভাই রেখে আসছিলাম, সে ভাইটাও মারা গেছে, আমি দেখতে পারি নাই। 22 বছরের ভাই আমার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমার যে কষ্ট, এটা আমি কোনোদিন কাছে প্রকাশ করতে পারবো না। এই 16টা বছর আমি কোনোদিনও ফেরত পাবো না। আমার এই মেয়েটার ছোট্ট রেখে আসছে 6 মাস বয়স, আজকে দেখলাম। আমার ভাই এসে অনেক কষ্ট করে গার্মেন্টসে চাকরি করে মেয়েটাকে বড় করছে। রাত 12টা পর্যন্ত আমার স্ত্রী রাত 12টা পর্যন্ত গার্মেন্টসে ডিউটি করে, আমার কলজাটা বাইরে যায়, আমি সহ্য করতে পারি না। রাত 12টা পর্যন্ত ডিউটি করে।
এখন কাঁদবেন না, এখন কাঁদবেন না, একটা আনন্দ কোনো মুহূর্ত। আপনারা যদি আবেগ আপ্লুত হয়ে যান, আমরাও আপনাদের সাথে।
আমার এই বউ রাত 12টা পর্যন্ত ডিউটি করে আসে, ভাগ করে এই মেয়েটারে লেখাপড়া করে, সবকিছু করে, আর কেউ তাই না।
সুন্দর করে বলেন, সুন্দর।
মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, এখান থেকে বাইরে হচ্ছি অনেক অনেক শুকরিয়া। বাবা মা বৃদ্ধ, তাদেরকে দেখাশোনা করার লোক নাই, মুক্ত আকাশে বাইরে আজকে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ পাকের।
তাই প্রকাশ করতে পারতেছি না। 16টা বছর পর আমার মনে করো তো কলেজা বাইরে ছিল, আমি ভিতরে। এখন 16টা বছর পর আমি এখন ভাষায় খুঁজে পাচ্ছি না। আচ্ছা আসে।
তোমার বাবাকে ছাড়া যে তোমার জীবনটা কিভাবে কেটেছে?
অনেক কষ্টে কাটছে। আজকে বাবাকে পেয়ে অনেক খুশি।
তোমার বয়স কত ছিল তোমার বাবা যখন জেলে যায়?
3 মাস।
আসলে এত দিন পর বাবাকে আসলে ফিরে পাওয়া, এটার যে অনুভূতিটা সেটা ভাষায় প্রকাশ করার মতো না। 3 মাস, মাত্র 3 মাস বয়সে তার বাবা কারাগারে যায় এবং দীর্ঘ 16টি বছর কারাবরণ শেষে যখন বাবাকে এভাবে ফিরে পায়, আসলে এটার অনুভূতি, এটার আবেগ, এটা কেমন সেটা আসলে কোনোভাবেই প্রকাশ করার মতো না। এটা কেবলমাত্র তারাই বলতে পারবে যারা বাবাকে ছাড়া দীর্ঘটি বছর, 16টি বছর কেটেছে। এরকম কিন্তু আরো অনেককে আমরা পেয়েছি, দেখেছি যারা 3 বছর বয়সে, কেউ 5 বছর বয়সে বাবা কারাগারে যায় এবং তখন থেকেই কিন্তু পরিবারটি এভাবে একজন কর্ণধার, বাবা একটা পরিবারের কর্ণধারকে হারিয়ে খুব দুঃসহ জীবনযাপন করতে হয়েছে অনেককেই। তো এরকম আমরা দেখেছি। আমরা একটু আবার কথা বলতে চাই।
থাকার কারণে আমাকে কোনো সাজা দিতে পারে নাই। হাইকোর্ট থেকেও আমি খালাস পেয়েছি আপনাদের সবার আল্লাহর দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি ওই হাইকোর্টেও খালাস পেয়েছি। নিম্ন আদালত থেকে আমাকে আপিল করে যখন নিয়ে যায় তখন আমি মনে করলাম যে না, আমি আর মনে হয় বাঁচতে পারবো না, কারণ সরকার তো আর বাঁচতে দিল না, আমাকে মনে হয় সাজা দিয়ে ছাড়বে। তা যাক, আল্লাহর রহমতে ওখানে আমার এভিডেন্স এবং আমার জবানবন্দি আমার যা ছিল তা দিয়ে আমি ওখান থেকে আল্লাহ পাক আমাকে রহমত আমার উপরে ছিল বিদায় আমি ওখান থেকে বেঁচে এসেছি।
আসলে অপরাধী না হয়ে নিরপরাধ প্রমাণিত হওয়ার পরও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বিডিআর সদস্য, তাকে আসলে বিডিআর বিদ্রোহের সময় যে হত্যাকাণ্ডের ঘটনা, কিন্তু দুইটি মামলা হয়েছিল। একটি মামলা হয়েছিল হত্যা মামলা, আরেকটি বিস্ফোরক আইনে দায়ের করা মামলা। হত্যা মামলাটির আসলে রায় হয়েছিল 2013 সালে, তখন কিন্তু খালাস পেয়েছিলেন তিনি। আসলে যেটা বললেন যে আসলে তিনি নির্দোষ প্রমাণিত হওয়ার পরও আরেকটি মামলা দায়ের হওয়ার কারণে সেই মামলাটি যে চলমান ছিল, সেই মামলাটির কারণে কিন্তু দীর্ঘদিন আসলে তিনি বের হতে পারেননি। তো এতদিন পর আসলে যখন সেই বিস্ফোরক মামলায় জামিন পেয়ে এই মুক্তি পেলেন, আসলে তখন তাদের নতুন জীবন আসলে ফিরে পেয়েছে তারা।